কলকাতা পুরসভার 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ তোলা হলো বিরোধী দলনেতার তরফে। কলকাতা পুরসভার আরও এক স্কোয়ার ফুট কাউন্সিলরকে চিনে রাখুন। এই প্রমোটারের সঙ্গে রফা করছেন 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকার। ভিডিও পোস্ট করে আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। সব মিথ্যে কথা, ক্ষমতা থাকলে সামনে এসে বলুন, অভিযোগ উড়িয়ে পাল্টা দাবি করেছেন ছন্দা সরকার। প্রয়োজন হলে মামলা করুন, কালীঘাটের কাকুর মতো ভয়েস টেস্ট হবে, বাড়িতে ইডি যাবে, পাল্টা হুঙ্কার বিরোধী দলনেতার। এই হচ্ছে সেই পোস্ট যেটা শুভেন্দু অধিকারী করেছেন বিরোধী দলনেতা, এবং তিনি অভিযোগ করছেন কাউন্সিলর ছন্দা সরকারের বিরুদ্ধে। তিনি একথা বলছেন, আর এক স্কোয়ার ফুট কাউন্সিলরকে চিনে নিন। এই ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং তিনি দাবি করছেন যে ভিডিওতে এক প্রমোটারের সঙ্গে রফা করতে দেখা যাচ্ছে ছন্দা সরকারকে বলে দাবি করছেন শুভেন্দু অধিকারী। প্রমোটারের সঙ্গে রফা করছেন 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকার। ভিডিও পোস্ট করে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা, পাল্টা আক্রমণ শানিয়েছেন ছন্দা সরকার, যেখানে তিনি এইটা দাবি করছেন যে যা বলা হচ্ছে সবটা মিথ্যে কথা, যদি ক্ষমতা থাকে তাহলে সামনে এসে কথা বলুন। এইটা হচ্ছে সেই ভিডিও যেটা পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং দাবি করছেন ছন্দা সরকার এক প্রমোটারের সঙ্গে স্কোয়ার ফুট হিসেবে রফা করছেন। ঠিক কি রয়েছে ভিডিওতে, কি দাবি করেছেন ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী, দেখুন।
হ্যাঁ, আপনি টোটাল যে জমি অবধি বলছেন সেটা একবার বলে দিন, তাহলে মাসের আগে তাহলে কাজটা ফিনিশ করে তো সেরকম তাহলে আপনাকে আমি দিয়ে দেবো। মনে কাজ ফিনিশ করতে তাহলে টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে সেরকম টার্গেটটা নিয়ে নেবো, কত কী দিতে হবে তার সাথে টার্গেট হবে।
আপনার একটা যে আপনারা রেডি করুন, তাহলে আপনাকে
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়,
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
150 টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
150 টাকা স্কোয়ার ফিটে নেয়।
হ্যাঁ, ওইটা বাঁচবে নেয়, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না।
আচ্ছা,
ও অত আমার তো দরকার নেই, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়।
হ্যাঁ, 80 টাকা করে।
হ্যাঁ, আমাকে 80 টাকা করে দিলেই আমার হয়ে যায়, 80 করে।
তো কত 80? হ্যাঁ, 80 টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা ছাদের, হ্যাঁ,
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা ছাদ হিসাব করে
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে।
1100 ইন্টু 80, 88,000, এটা একটা ছাদে।
ওইটা, হ্যাঁ ওইটাই টোটাল।
ওই 1 লাখ টাকা আমাকে দিয়ে তাহলে আমার হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে 100,
1 লাখ টাকা দিয়ে, হ্যাঁ টোটাল 1 লাখ টাকা দিয়ে আমার আর দরকার নেই, তোমরা কাজ করো।
ঠিক আছে, তাহলে আমি কাজ বাজ গাঁথনি মধ্যে করি, একটু বুকিং ঢুক, তাহলে আবার দিয়ে যাবো।
অন্তত কিছু কয়েক 14 তারিখের জন্য কিছু অন্তত দিয়ে যাও।
পুরো পকেট খাই দিই, 2-4টে দিন আমাদের দিন, পৌষ মাসটা যাক, একটু বুকিং টুকিং ঢুকুক তারপর।
আচ্ছা ঠিক আছে,
যদি
এই ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন যে টাকা নিচ্ছেন ছন্দা সরকার স্কোয়ার ফুট হিসাবে। কলকাতা পুরসভার আরও এক স্কোয়ার ফুট কাউন্সিলরকে চিনে রাখুন, এই কথা বলছেন ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী। তিনি এটাও বলছেন যে প্রমোটারের সঙ্গে রফা করছেন 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকার। ছন্দা সরকার অবশ্য যাবতীয় অভিযোগ অস্বীকার করছেন। তিনি বলছেন যাবতীয় যে অভিযোগ করা হয়েছে সবটা মিথ্যে কথা, যদি ক্ষমতা থাকে তাহলে সামনে এসে কথা বলুন। অভিযোগ উড়িয়ে পাল্টা দাবি করছেন ছন্দা সরকার। ছন্দা সরকারের এই দাবির আবার পাল্টা প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারীর তরফেও এসেছে, যেখানে বলছেন প্রয়োজন হলে মামলা করুন, কালীঘাটের কাকুর মতন ভয়েস টেস্ট হবে, আপনার বাড়িতে ইডি যাবে। পাল্টা হুঙ্কার ছাড়ছেন বিরোধী দলনেতা। ফলে একটা ভিডিও পোস্ট, সেই ভিডিওতে কাউন্সিলর ছন্দা সরকারের বিরুদ্ধে স্কোয়ার ফুট হিসেবে টাকা নেওয়ার অভিযোগ তুলছেন বিরোধী দলনেতা। আপনাদের দেখালাম ভিডিওতে কি পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং তিনি কি অভিযোগ করছেন। অভিযোগের তীর ছন্দা সরকারের দিকে। এবার ছন্দা সরকার কি বলছেন দেখুন।
suvenduadhikari তো অনেক কিছুই বলেছেন, অনুব্রত মন্ডল থেকে অনেককেই অনেক কিছু বলেছেন, তার কি প্রমাণ করতে পেরেছেন কিছু? সুতরাং শুনুন, ওদের নোংরামোটা ওদের কাছে রাখতে দিন। আমি অন্তত কোনোদিন কোনো নোংরামো জিনিসটাকে পছন্দ করি না এবং করিও না। আমি একদম জোর করা, আমাকে শুভেন্দু বাবু আমাকে বলবেন, শুভেন্দু বাবু যেন আমার সামনে এসে বলতে পারে, তাহলে আমি ওখানে কিভাবে পায়ের জুতো খুলে মারতে হয় আমিও জানি। আমার সঙ্গে শুভেন্দু বাবুর কোনোদিনও দেখা হয়নি। যখন উনি তৃণমূলে ছিলেন, তৃণমূল থেকে তো অনেক কামিয়ে গেছেন। এখানে কয়েকটা চামচা বিজেপি আছে, সেই চামচাগুলো বলে দিয়েছে নাকি ওনাকে। সেই চামচাটার নাম বলতে বলুন, আমি সেই চামচাকে চাপকে ঠিক করে দেবো।
অর্থাৎ ছন্দা সরকার তার বিরুদ্ধে তোলা যাবতীয় অভিযোগ অস্বীকার করছেন। এবার শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন ছন্দা সরকারের এই অভিযোগ অস্বীকার নিয়ে দেখুন।
80 টাকা করে স্কোয়ার ফিটে চেয়েছে। অভিযোগ কি আনবো, প্রমাণ দিয়েছি তো। সামনে তো বলছি, সামনে আবার যেতে হবে কেন? ওনার বাড়িতে আমি যাবো নাকি? ওনার বাড়িতে পুলিশ যাবে, ইডি যাবে, আমি যেতে যাবো কেন? ওই ছবিটা উনার নয়, ওটা উনি বলেননি। মামলা করুন না, মামলা করুন, আমি বলবো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে, ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে, তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নেব।